গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো জানিও। আমি তো বেশ ভালোই রয়েছি। যখন বিছানায় ছিলাম তখন মনে হচ্ছিল ইস কী করে উঠবো, তো উঠি উঠি করে উঠে ঝাড় দিতেও শুরু করে দিয়েছি। ঝাড় দিই আর মনে মনে ভাবি যে উঠোন কত ছোট হয়ে গেছে, আগে কত বড় ছিল। আগে ছোট্ট একটা ঘর উঠোনের এক প্রান্তে ছিল, উঠোনটা কত বড় লাগতো। এখন এদিক ওদিক সব ঘর হয়ে গেছে, সামনে গাড়ি থাকে, ঠিকঠাকভাবে পুরোটা ঝাড় দেওয়া হয় না, একদম ছোট উঠোন হয়ে গেছে। সকাল হতে না হতেই যে যার কাজ শুরু করে দিয়েছে। এরা এরা দেখো এসে মানে ঝামেলা করতে শুরু করে দিয়েছে খাওয়ার জন্য। আর এদিকে আমি আমার কাজ করছি, এক একজন এক একজনের কাজ শুরু করে দিয়েছে। কর্তা উঠেছে আমার সাথে, ফোনটা ধরে দিচ্ছে বলে তোমাদেরকে শেয়ার করতে পারছি।
এই যে কাউন্টারে চা চলে এসছে। বাবা এত মানে হাত ঠান্ডা, গরম চায়ে হাত দিলে কিচ্ছু মনে হয় না। এটা কি এক নম্বর?
বিস্কুট নিবা?
না বিস্কুট খাবো না, বিস্কুট খাবো না।
বেশ করতে পারা।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক করেছো, শুধু চাটাই খাবো, আজ বৃহস্পতিবার তো।
আমি তো কিছুক্ষণের জন্য বাড়িতে ছিলাম না, তাই এই দেখো সব কাজ হয়ে গেছে, আমি কিন্তু শেয়ার করতে পারিনি। আর আমার গিন্নি এখন ঘর মুছছে। ঠান্ডার দিনে ঠান্ডা জলটা কেমন লাগছে গো গিন্নি?
না, ঠান্ডার দিনে ওই ট্যাঙ্কির জল ব্যবহার করি না তো, বাসন ধুই তাও কল চেপে, তারপরে ঘরটার মোছার জল আনি তাও কল চেপে, কলের জলটা খুব গরম থাকে। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দু ঘরেই পুজো দিলাম। আজকে যেহেতু মা সোহিনী কেউ বাড়ি নেই, ওই ঘরের পুজোটাও দিয়ে দিলাম, এই ঘরের পুজো দিলাম। দিয়ে প্রকাশকে দিয়ে ডাক পাঠিয়েছি, দিয়ে দেখি চা খেতে খেতে এসছে, বলছে এই তো আমি চলে এসেছি।
কি বলবো আর বলার কিছু নেই। চাটা চাটা সবে হাতে দিলাম, দেখলাম কিনা ডাক পাঠিয়েছে।
এটা তুমি খাও।
আমি যদি চাটা হাতে করে না দিই এনে, তাহলে কিন্তু একটু বকাঝকা করবে। এটা হচ্ছে ঘুষ।
আমার দুবার চা খাওয়া হয়ে গেছে, সুন্দর আবার এখনই চা করেছিল, বললো আর একবার খেয়ে নাও। ও মনে হয় চায়ের নেশাটা আমায় ধরিয়ে দেবে জানো। এ দেখো এখানে ভাত নিয়ে এসেছি দুজনার, ভাত আর ডাল, ডাল আর ভাত, তৃতীয় অন্য কিছু নেই। ভাতের বন্ধু ডাল, ডালের বন্ধু ভাত, ভাত কম ডাল বেশি, আর রোদ ফ্রি।
আর রোদ ফ্রি।
কাজকর্ম যা ছিল সেরে ছাদে এসেছি। আজকে তো দুপুরে রান্না নেই, দুপুরে সবার নিমন্ত্রণ আছে, তো সেই কারণে একটু ছাদে এসে রোদ্দুর পোয়াবো। পায়ে পড়েছি আলতা, হাতও লাল হয়ে গেছে। আলতা পরার পরে ওই আঙুলে একটুখানি আলতা ছোঁয়াতে হয়, তো সেগুলো ছুঁয়ে দিই, দিয়ে বাঁ হাতটা পুরো লাল হয়ে যায়। তো দেখো একটা কম্বল পেতে দিয়েছি, একটা ছেঁড়া ছেঁড়া বালাপোশ আগে থেকেই থাকে সবসময়ের জন্য ছাদে, তার উপরে একটা কম্বল পেতে এই যে শুয়ে পড়লাম। পাশেই মনে হয় কোথাও পিকনিক হচ্ছে। যাক, ফোনে আর গান চালিয়ে শুনতে হবে না, ওই পিকনিকের গান শুনবো আর একটুখানি শুয়ে থাকবো, ঘুম হবে না এই রোদ্দুরে।
পাগল করছে মানে, এ দেখো রুমাল নিয়ে এসছে আবার, বলছে খেয়ে মুখ মুছবো,
আরে হাতে এই দা, হাতে দা। হ্যাঁ
দিয়ে বলছে আমাকে সোয়েটার পরিয়ে দাও।
আচ্ছা দা, পারবি?
চেনটা খুললে না।
আ বাহ, একদম নায়ক।
রুমালটা কই? রুমালটা ঝেড়ে পকেটে ঢোকা,
রুমালটা নিচে ফেলে দিয়েছিস?
পড়ে গেছে। হুম হ্যাঁ
দে রুমালটা ভাজ করে দি। হুম,
হুম
দাও তো মাছ খাবো।
দিচ্ছি দাঁড়া, এনে।
ছোট্ট ছিল
ছোট্ট চিরুন নেই আমাদের, বড় চিরুনি।
কি পকেট করে নিয়ে যাবি নাকি?
না।
প্রায় দুপুর হয়ে এসেছে আর রেডিও হয়ে গেছি বেরোনোর জন্য। তো যাই হোক, এখন এই গাড়িটা একটু কভার খোলা হবে। গাড়িটা আজকে যাবে, প্রথমে যাবে নিমন্ত্রণ বাড়ি যেখানে যাওয়া হবে, তারপরে যাবে তারাপীঠ। রাজু মাঝে মধ্যেই তারাপীঠ যায় পুজো দিতে, আমরা কদিন আগে গেছিলাম তখন গেছিলো, আবার ওরা নিজেরা যাচ্ছে বন্ধুরা মিলে, মানে মাঝে মধ্যেই যায়, অন্য কোনো জায়গায় যাক বা না যাক তারাপীঠে পুজো দিতে যায়। ওই জন্য ব্যাগপত্র একদম গুছিয়ে নিল এখান থেকেই, ওখান থেকে খাওয়া দাওয়া সারবে, দিয়ে ওখান থেকে একদম বেরিয়ে যাবে। আমাদের যে সমস্ত চেনা অচেনা মানুষ আছে তাদের অনেকেরই বক্তব্য যে আমাদের ইউটিউব ফেসবুক থেকে গাড়ি দেওয়া হয়েছে, যে গাড়িগুলো কেনা হয়েছে, তিনটে গাড়ি আছে আমাদের বাড়িতে, তিনটে গাড়ি নাকি ইউটিউব ফেসবুক মানে আমাদের গিফট করেছে, গিফট হিসাবে আমরা গাড়িগুলো পেয়েছি, এরকমটাই অনেকে বলে। তো যাই হোক বন্ধুরা, আর একটা কথা বলছি তোমাদেরকে, বিশ্বাস করে ইউটিউব ফেসবুক থেকে কোনো রকম কোনো গাড়ি গিফট করে না, কারণ এগুলো যারা করে, যারা ভিডিও করে, যারা আর কি আর্নিং পায় প্রত্যেক মাসে কম বেশি যাই হোক, তারা অন্তত জানবে যে এইসব জায়গা থেকে গাড়ি গিফট করে না, মানে কাজ অনুযায়ী টাকা পাওয়া যায়, সে টাকা দিয়ে যার যা ইচ্ছা সে তাই কিনতে পারে। তো এই হচ্ছে ব্যাপার, ওই টাকা দিয়েই আমরা গাড়ি কিনেছি, এমনটা নয় যে ইউটিউব ফেসবুক আমাদের গাড়িগুলো দেয়। যাক, যখন বলে শুনতেও ভালো লাগে যে ইউটিউব ফেসবুক থেকে আমাদের তিন তিনটে গাড়ি দিয়েছে। তো সেই ইউটিউব থেকে দেয়া গাড়িতে এখন চেপে বসে বসে যাচ্ছি, যাচ্ছি না বাড়ি যাচ্ছি, কারণ গিয়েছিলাম বড় গাড়ি করেই ফিরছি ওর সাথে স্কুটি করে। তো এবার বাড়িতে গিয়ে টুকটাক করে কাজকর্ম সারবো। বাড়িতে কেউ নেই, কারণ আমরাই প্রথম আসলাম, এসে তারপরে গেটটা দেখি দেয়া আছে, গেটটা খুললাম। তবে বাড়িতে যে কেউ নেই সেটা আমি বলে ভুল করেছি। এই দেখো সায়ন মুখ নামিয়ে বসে রয়েছে বেচারি, ও জানতেই পারেনি যে আমি ক্যামেরা করছি, যেই দেখলো ক্যামেরা করছি আবার টুক করে ঘাটটা নামিয়ে দিল। বাড়িতে গাড়িটা নেই বলে উঠোনটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছে। আমার কর্তাও সেই কথা বলছে, বলছে কি যে দেখো গাড়িটা নেই, উঠোনটা একেবারে পুরো ফাঁকা ফাঁকা লাগছে। সত্যি তাই। তো যাই হোক, চলে এসেছি বাড়িতে, এবার বাকি কাজ করব, ঘরে যাব।
বাড়িতে আসার পর কত কিছু জিনিস দেখলাম।
ছাগল একটা আমাদের কিনতে হবে। এ দেখো ঘটনাটা কি হয়েছে শোনো বলি। আমরা তো সবাই এক জায়গায় গিয়েছিলাম নিমন্ত্রণ বাড়ি আর কি, তো আমি আগে গাড়িতে উঠে পড়েছি, রাজু দেখলাম বাইরের গেটে তালা দিল, একদম আমাদের মেন গেটটায়, বারান্দার গেটটায়। তখনই ও ছাগলটাকে ভরে তালাটা দিয়ে দিয়েছে। ও আর জানে না সিঁড়ির তলায় আগে থেকে ছাগল ঢুকে রয়েছে। আমরা এসেছি, গেটটা খুলেছি, এবার যেহেতু আমাদের কুকুর ছাগল উঠে পড়ে, এবার আমরা ঘরে ঢুকেছি বলে দুজনে বারান্দার গেটটা দিয়ে দিয়েছি। এখন ও তো বেচারি আবদ্ধ হয়ে পড়ে রয়েছে, দিয়ে ও প্যা প্যা করছে।
যদি আমরা বাড়িতে না আসতাম বেচারি কিন্তু খুব ভালো হতো।
টয়লেট করেছে, এক করেছে, সব করেছে ওখানে। ও কতক্ষণ ধরে ছিল, আটা খেয়েছে,
আটা খেয়েছে। আমি দেখছি মুখের মধ্যে কি চাল নাকি গো?
চালের বালতিটা মানে মুখটা লাগানো, ওর খোলার ক্ষমতা নেই।
আচ্ছা,
ভাগ্যিস চাল খায়নি, চাল খেলে ওর নিজের ক্ষতি হয়ে যেত, বাঁচতো না।
তা আমার গিন্নি যখন আমার যখন বাড়ি আসতাম, আমার গিন্নি বলছে বাড়ির থেকে কোনো শান্তি কোথাও নাই। তা যাই হোক, ওই তাহলে ছাগলের পাঁঠাটা কি বলতো যে আমার বাড়িটাই ভালো, আমি কেন মধ্যে ঢুকলাম।
হ্যাঁ, আবদ্ধ হয়ে গিয়েছে। বাপির জন্য ছাগলগুলো এত উৎপাত করে জানো, বাড়ি ধরেছে ওর জন্য।
একদম পাটা পাতা দেয়,
হ্যাঁ, ওই তো আসলে করেছে সব ছাগলগুলোকে।
কলার খোলা, কলা, বিস্কুট।
এবার নিজেদের একটা নিতে হবে ছাগল।
হ্যাঁ, একটা ছাগল পোষা যেতেই পারে।
হ্যাঁ, আমাদের ওদিকে গাদা জায়গা, ঘর আছে, এই আছে।
ঘরে আছে, খাবার কত নষ্ট হয় না।
তুমি কত খাবার দাবার ফেলো, কত দুটো পাতা নাতা আনলো।
হুম, ওই একটা ছাগল নিয়ে নেবো আমি, এখন নয়, কদিন পর গরমে নেবো, গরমে গরমে খাসি নেবো।
খাসি খাসি নিতে হবে, খাসি নিতে হবে। আমার খুব ভাগ্য খারাপ জানো তো, আমার মা একবার আমাকে চার হাজার টাকা দিয়ে দুখানা জোড়া খাসি কিনে দিয়েছিল, মানে আমার টাকা দিয়েছিল, আমি খাসি কিনেছিলাম, সেই খাসি আমি বাঁচাতে পারিনি। আজ থেকে বহু বছর আগের কথা, আমি কি কান্না করেছি খাসি দুটো মারা যাওয়ার পরে। সন্ধে হলে তো ধুনোর ধোয়া দেওয়াই হয়, আর এখানে সবার বাড়িতে গরু আছে, সবাই গোয়ালে গোয়ালে ধোঁয়া টোয়া দেয়। তো যাই হোক, ওই জন্য মানে সন্ধেবেলাটা আর কি খুব ধোয়া থাকে। আর এর আজকে ভাত খেয়ে নিয়েছে আবারও কালো সুন্দরী। তোমার বর ওর নাম কি দিয়েছে জানো? কালো সুন্দরী।
ছাগলে আটা খাচ্ছে, কুকুরে ভাত খাচ্ছে।
তাহলে
ছাগল এটে দিয়ে চলে গিয়েছে জানিস।
রাজু তালা দিয়ে দিয়ে এখন ভাত বসাবা এত তাড়াতাড়ি?
বসিয়ে দেবো।
উনুনটা জ্বলছে যখন বসানোই ভালো, আগুন পোয়ানো হবে।
হ্যাঁ।
আজকে সবাই এই ঘরে ছিল বলে রাত অবধি এখানেই বসেছিলাম, ওই ঘরে ও একা ঘুমাচ্ছে। আর এখানে বসে বসে আমি চা, পাঁপড় ভাজা এ সমস্ত খাচ্ছিলাম। তো বন্ধুরা যাই হোক, চলো আটটা সাড়ে আটটা মতো মনে হয় প্রায় বেজে গেছে। তো তোমাদের সবাইকে আজকে এখানেই গুড নাইট জানাচ্ছি। ওই ঘরে যাব, গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব। ও রান্না করতে হবে তো, রান্নাটা একটু রাতের দিকেই হয়। তো চলো আজকের মতো টাটা, পাঁপড় খেতে খেতে দেখা হচ্ছে আবার আগামীকাল থেকে।